আমি অনুরোধ যখন করছি তার মানে একজন প্রশ্ন করা শুরু করবেন।
জঙ্গলি গানটা আগে বলেন।
আপনি মানে প্রথম করেছেন, সো আমরা একটু চুপ করি, আমরা প্রশ্নটা শুনি।
জঙ্গলি
ভাইয়া, জঙ্গলি সিনেমার একটা গান আসছে আপনার গাওয়া ভালোবাসা দিবসে, এই গানটা নিয়ে যদি একটু কিছু বলেন।
ভালোবাসা দিবস।
যেটা হয়েছে, এই পুরো আয়োজনটা হয়েছে আনোয়ার ভাইয়ের জন্য, তাই না?
আচ্ছা, আগে এই গানটা নিয়ে বলুক, সমস্যা নেই।
এখন ওনার গানটার আমরা প্রচার করতে চাই। এই সময় যদি আমি অন্য গানের প্রচার করি সেটা ওনার প্রতি অন্যায় হবে, এ কারণে ওনার পারমিশন নিব। আমি কি উত্তরটা দেবো নাকি আমি?
তাহলে শুরুতে শুরুতে এই গানটা নিয়ে বলুক, তারপরে ওটা বলুক। আচ্ছা, শুরুতে এই গানটা নিয়ে বলেন, তারপরে ওটা বলেন।
শুরুতে এটা নিয়ে
এই গান
বলেন, তারপর যদি আপনি চান, আপনি
আচ্ছা, তাহলে এইভাবেই বলি।
প্লিজ প্লিজ।
যদি চান আর কি।
প্রত্যেকটা বছর নিউ ইয়ার্স রেজলিউশন করা হয় না? সবাই করে তো? সো আমিও নিউ ইয়ার্স রেজলিউশন প্রতি বছরই করি যে এই বছর বেশি গান করব। অনেক বছরই করি। গত বছর শুধুমাত্র মনে হয় দুটো গান করেছি, রঙে রঙে রঙিন হব, সুন্দর টিম, আপনাদের অনেক রেসপন্স, গত বছরের one of the biggest song. আর আরেকটা গান হলিউডে করেছি, ভুলে যাব, দুটো দুই অডিয়েন্সের জন্য। সংখ্যাটা কম ছিল, তাই না? অনেক বেশি গান করব, বাট এই রেজলিউশনটা এবার পূরণ হবে, কারণ অলরেডি 4টা গান হয়ে গেছে, এই 1-2 মাসের মধ্যেই আসবে। এই গান দিয়ে শুরু হলো। আমি যেহেতু সবসময় বলি যে 18 কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি ভালোবাসা পাচ্ছেন না। আমি একটু ভালোবাসার কাঙাল বলে একটু সব ধরনের গানই করতে চাই।
ফাহিম ফাহিম ফাহিম, এরপরে কিন্তু ঘর তো আর একা না, কিন্তু এখন বাস্তবে তো ঘর একা না, ফট করে ধরবে পর।
সো স্যাড রোমান্টিক দিয়ে শুরু হলো, এরপরে একটা ইংলিশ গান আসবে, একটা আপবিট গান আসবে, এবং আপনি যেটা বলেন একটা সিনেমার গান আসবে।
হ্যাঁ, আমার অনেক জায়গায় দাঁড়ায় বলি।
অনেকদিন পর আমি একটা সিনেমাতে গান গাচ্ছি।
এটা কত বছর হবে ভাইয়া?
মনে মনে লাস্ট করেছিলাম
শহীদ মনে করে জঙ্গলি।
2017-18-র দিকে। পর করছি, কিন্তু করছি একটা মানুষের জন্য, প্রিন্স মাহমুদ। সাজিদের যেরকম আমি ভক্ত, প্রিন্স ভাইয়ের তো সারা বাংলাদেশ ভক্ত। যদি বাংলাদেশ সেলিব্রিটি কম্পোজার এবং একটা অসাধারণ মানুষ, তো প্রিন্স ভাই। সো প্রিন্স ভাই মানা করতে পারি না, এটা একটা মানে কার সিনেমা জানি না, পরে শুনলাম সিয়ামের সিনেমা। ভেরি হ্যাপি যে একটা ভালো সিনেমা হয়েছে, গানটা অসাধারণ হয়েছে। কিছু গান আছে না শুনেই গেয়েই মনে হয় যে এবছর যেরকম রঙে রঙে রঙিন হবো গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগে। জঙ্গলি গানটাও একটা ব্যাপার হবে। সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে, এই গানটা বেঁচে থাকবে। একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ ব্যাপী তোলপাড় করবে না, কিন্তু এই গানটা বেঁচে থাকবে।
বাহ,
সো খুবই হ্যাপি যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লেইলা পেরির সাথে, ওটা আসবে, ওটাও নিয়ে হ্যাপি।
দেখেন
তারপরে যেটা আপবিট গান করেছি সেটা নিয়ে হ্যাপি।
আল্লাহ ভাই আসে।
আর জঙ্গলি নিয়ে তো খুবই এক্সাইটেড। ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা গানটা শুনতে পারবেন। না, একটু শুনে নেই গানের প্রশ্ন আগে, গানের আয়োজন।
একা ঘর আমার গানের যে ভালোবাসার মানুষ ছিল ঘরে, কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু দূরত্ব তৈরি হলেও একে অপরকে অবহেলা করছি, হয়তো এক ঘরে আর নেই, সেরকম একটা জায়গা থেকে। হ্যাঁ, লোকটা ক্যামেরায়, ওকে, মানুষ চিনবে, চিনবে, আমার ভয়েস শুনলে চিনবে। ও আচ্ছা, হ্যাঁ, জি জি, হ্যাঁ, ওটা যে বললাম, ওটা আমি তো একজন আর্টিস্ট, একজন সেলিব্রিটি, আর আমি একজন সাধারণ মানুষ। আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি, তা আমার জীবনটা খুব সাধারণ। কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি, আমি কিন্তু মাঝে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি, না রিক্সায় ভুল বললাম, মানে হাঁটাহাঁটি করি, কিন্তু মানে আমি।